কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ছুরি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন ভাগল ছেলে মা পরে আর হাসে তোর ওপরে রাগ করতে পারি নারিকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আর কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা পুইলতাটা খোকা এলি ঝাপসার চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর মা দাওয়ায় বসে আবার ধান ভানে ভিন্ন ধানের ভাজে তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ফিটে ভরেছে